আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে একেবারেই সাধারণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে হচ্ছে আমি মসুর ডালের চচ্চড়ি রান্না করে দেখাবো, যেটা রুটি, পরোটা, নান সব কিছুর সাথে পরিবেশন করা যাবে। তো এখানে হচ্ছে আমি এক কাপের মতো মসুর ডাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ধুয়ে নিয়ে নিয়েছি একদম পানি জড়িয়ে। তারপর হচ্ছে এখানে বড় সাইজের দুইটা আলু একটু ফালি করে কেটে নিয়েছি, এটা দেব। আর হচ্ছে দুইটা টমেটো, তো এগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে যাবে হচ্ছে পেঁয়াজ কুচি, একটু চচ্চড়িতে পেঁয়াজ বেশি হলে ভালো হয়। পেঁয়াজ কুচি দিলাম, কাঁচা জাল আর ধনিয়া পাতাটা পরে ইউজ করব। জি মা বলো। তারপর যাবে হচ্ছে আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন একসাথে পেস্ট করে রেখে দিই, সেখান থেকে দিচ্ছি দেড় টেবিল চামচ। সব সময় একঘেয়েমি ডাল রান্না না করে যদি একবার ভিন্নভাবে খেতে চান তাহলে এটা ট্রাই করতে পারেন। এটা আমি মাঝে মাঝে বানিয়ে থাকি, আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটা শেয়ার করে রাখি। এক টেবিল চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়া, তারপর দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া। জি মা এটা খাবে? সামান্য দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, এটা একটু কালার সুন্দর আসবে। আর এখন দেব নুন, যার অনেক গুণ, এটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। জি মা, ও মা। আর সর্বশেষ দিয়ে দিচ্ছি সরিষার তেল। হুম বলো। সরিষার তেল দিয়ে এই চচ্চড়িটা করাতে আরও বেশি মজাদার হয়, তো আপনারাও চেষ্টা করবেন সরিষার তেলটা দেওয়ার জন্য। তো এখন হচ্ছে আমি সবগুলো উপকরণ এইভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে নেব। যে কোনো রকমের চচ্চড়ি বা ছোটো মাছের চচ্চড়ি আমি একটু হাতে মাখিয়ে এভাবে করে থাকি। হাতে মাখানোর উপরেই ডিপেন্ড করে আপনার রান্নাটা কতটা মজাদার হবে। মাখানোটা যত পারফেক্ট হয় রান্নাটাও তত পারফেক্ট হয়। এই যে দেখুন, এভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে আমি মেখে নিচ্ছি। এই যে দেখুন, একেবারে মাখাতে মাখাতে এভাবে জুস বের হয়ে গেছে। এই যে আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন জুস কিন্তু বের হয়ে গেছে ইতিমধ্যে। টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি হালকা পানি দিয়ে দেব। যেহেতু এটা চচ্চড়ি তেমন কিন্তু পাতলা হবে না, একটু ঘন হবে। তো এটা আমি সকালবেলা রুটির সাথে পরিবেশন করতে পারবো, সে আন্দাজ করে রাতের বেলা বানিয়ে রাখতেছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব।
এই তো ডাল চচ্চড়ি রান্না কমপ্লিট। এখন হচ্ছে নামানোর আগ মুহূর্তে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ঠিক ঘনত্বটা এরকম হবে তাহলে কিন্তু পারফেক্ট মসুর ডালের চচ্চড়িটা হয়। তো এই তো আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। এখন ফুটন্ত একদম গরম রয়েছে, এই অবস্থায় আমি কিছুটা উপরে ধনিয়া পাতা দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ রাখার পর ফলাফলটা কীরকম আসছে একটু দেখাবো আপনাদেরকে। ধনিয়া পাতাটা আমি দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, দেখুন ঘনত্বটা আরও কিন্তু বেড়ে গিয়েছে আর কতটা ইয়াম্মি লাগতেছে আপনারাই বলবেন। তো আপনারা চাইলে মাঝে মধ্যে এরকম হাতে মেখে ডাল চচ্চড়িটা করে দেখতে পারেন, এটা খেতে খুবই মজাদার। সো আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি। চলে আসবো কোনো না কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।